আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন এই যে বর্ষা, আমাদের যশোরে নিম্নচাপ, আর এই নিম্নচাপের ভিতরে আমাদের এই যে কৃষক ভাইরা ধান রোপণ করছেন। তো ভাই, আপনারা এখানে কি জাতের ধান রোপণ করছেন? এই যে আপনারা ধান রোপণ করছেন, এটা কি জাতের?
এটা আউশ ধান।
আউশ।
হ্যাঁ, এটা ইরি ধানের মতো তিন মাসের ভিতরে উঠে যাবে।
এটা কতদিন পরে আপনার এই তিন মাসের মধ্যে এই ধান উঠবে? ও আচ্ছা, তা আপনারা তো দেখছি এখানে আহ এই যে কট সুতো দিয়ে লাইন করে করে আহ ধানগুলো পুঁতছেন, এগুলোর কারণ কি?
এক লাইনে এক লাইনে এই সার হচ্ছে, এই যে ক্লিয়ার আবার দেখা যাচ্ছে লাইন বাই লাইন চলে আসতেছে।
সার দেওয়ার দিক থেকে আর আবার আপনার এই যে আগাছা পরিষ্কার করার জন্য উপকার, মানে সব দিক থেকে উপকার। ধান কাটার দিক থেকেও আমার মনে হয় উপকার, যখন ধান কাটবে।
সর্বদিক থেকে উপকার, লাইনই মাপের গোছ
আচ্ছা আচ্ছা, তো এই এই ব্যবস্থাটা চাচা আপনার কাছে একটু প্রশ্ন করে, আপনি যেহেতু প্রবীণ একজন কৃষক, তো এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা আমরা অতীতে কখনো, অতীতে আরো আজ থেকে অনেক আগে আমরা দেখিনি। এখনো অনেক অনেক জায়গায় ধান রোপণ করে, কিন্তু তারা এই যে দড়ি ব্যবহার করে না।
দড়ি ব্যবহার করে না।
তো এই যে কট সুতোটা ব্যবহার,
এ নিড়তি বা নিড়তি সারবন্তি
আচ্ছা,
সর্বদিক থেকে সুবিধে, কাটতি
কাটতি মানে সব দিক থেকে ভালো।
এই কট সুতো ব্যবহার করলে,
সব দিক থেকে ভালো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ধানে ফলনও বেশি।
তারপরে ধান ধরো কাটবো, পাঁচটা করে লাইন নিয়ে কাটতে কাটতে চলে যাবো।
আচ্ছা।
এই
দর্শক বন্ধুরা, একটা জিনিস আমি এখানে এসে লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে ধানগুলো রোপণ করছেন এনারা সুন্দরভাবে এই যে লাইন করে নিচ্ছেন, এই লাইনটা একদম সুন্দর একটা লাইন করেছেন,
বাতাস বেরোয় আসছে, এই খোল দিয়ে বাতাস বেরোয় আসবে ধান গাছ পথ।
এবং ধান গাছগুলো যখন বড় হবে তখন খোল দিয়ে আবার বাতাসও বেরোয় আসবে, এবং এই ধান কাটার জন্য সুবিধা হবে, প্লাস আগাছা আগাছা পরিষ্কার করার জন্য লাইন করে নেওয়া, এই লাইন করে নেওয়ার জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, খুলতে খুলতে পা দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ভালো থাকেন আপনারা, আপনাদের জন্য শুভকামনা রইল। এখনো তো অনেক জমি বাকি রয়েছে ধান রোপণে।
সব পুড়ে সব আমরা লাগাবো।
আচ্ছা, ভালো থাকেন।